আসসালামু আলাইকুম। ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম সহ সকল বন্ধুদের একটি ভিডিও শেয়ার করতেছি, যা একটি কষ্টের ভিডিও। অর্থাৎ অনেক কষ্ট করে সবজি ক্ষেত করার পর সেই সবজি ক্ষেত ট্রাক্টর দিয়ে হাল বাচ্ছি। মনে কষ্টের সীমা নেই। এবছর বন্ধুরা ফুলকপির দামও অনেক কমে গেছে, যার কারণে ফুলকপিও এভাবেই ট্রাক্টর দিয়ে হাল বাইতেছি। তো অনেকেই আমার এই ফুলকপির জমি নষ্ট করা দেখে অনেকেই অনেক কমেন্টস করেছেন। কেউ বলেছেন এটা গরিব মানুষকে দিলেই হতো, কেউ বলতেছে এতিমখানায় দিলে হতো। তো অনেক কমেন্টস আমি পেয়েছি। তো বন্ধুরা, আসলে যখন যে কোনো জিনিসের দাম কমে যায় সেগুলো কিন্তু আসলে মানুষও খেতে চায় না। অর্থাৎ আমার মূলা ক্ষেত যে নষ্ট করতেছি, এটা অনেক মানুষকে কিন্তু এই মূলা ফ্রিভাবে নেওয়ার জন্য বলা হয়েছে, কিন্তু কেউ কেউ নিচ্ছে আবার কেউ কেউ নিচ্ছে না। অর্থাৎ এগুলো আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েকজন নিতেছে আর কি। তো আসলে যখন কিন্তু জিনিসের দাম কমে যায় তখন কিন্তু মানুষের খাওয়ার চাহিদাটাও কমে যায়। যোগান বেশি হলে চাহিদাও মানে চাহিদা কমে যায়। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মূলা ক্ষেত। এখানে কিন্তু অনেক টাকা খরচ করে মূলা বপন করা হয়েছে, কিন্তু মূলা বাজারে নেওয়ার পর সেই মূলা কিন্তু এখন আর <clears throat> নিচ্ছে না। এক হালি মূলার দাম 1 থেকে 2 টাকা। তো এগুলো লেবার দিয়ে তুলে ভ্যানে করে বাজার পর্যন্ত নিতে গেলে যে খরচ, এই খরচ বন্ধুরা ওঠে না, যার কারণে কিন্তু আমাদের এই সবজি জমিতেই নষ্ট করতে হচ্ছে। এছাড়া কোনো বিকল্প অপশন নাই। অনেকেই মনে করতে পারেন যে কাজগুলো অত্যন্ত খারাপ কাজ হইতেছে, আসলে কিন্তু মোটেও না। তার কারণ এগুলো আপনি কি করবেন, কারণ এগুলো ক্যারিং করে বাজারে নিয়ে গিয়ে যদি ভ্যান ভাড়া না হয় তাহলে কেউ তো আমাদের পুরোটাই লস। এই জন্যই আসলে এখানে আসলে এই বুদ্ধি যে আসলে জমিতে কিছুটা সার হোক বা জৈব সার হোক, যার কারণে কিন্তু আমার আজকের এই পদক্ষেপ যে ট্রাক্টর দিয়ে হাল বেয়ে এগুলোকে জৈব সার বানানো, মূলত উদ্দেশ্য হচ্ছে এগুলোকে জৈব সার বানানো। আপনারা দেখতে পাচ্ছেন এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওটি ভাইরাল হয়েছিল, আমার ভাইরাল হয়েছিল প্রায় 350 মিলিয়ন ভিউ হয়েছিল আমার এই ভিডিওটিতে, যেটা ফুলকপির একটি জমি আমি ট্রাক্টর দিয়ে হাল বাইতেছিলাম। তো অনেকেই বাজে বাজে কিছু কমেন্টস করছিল, খারাপ কিছু কমেন্টস করছিল। আসলে আপনারা জেনে থাকবেন যে আসলে দাম কমে গেলে, যে আগে বলতেছি যে দাম কমে গেলে কিন্তু মানুষ ততটা খায় না, অর্থাৎ এগুলো নষ্ট হয়ে যায়, যার কারণে কিন্তু আমাদের এই বাধ্য হয়েই নষ্ট করতে হয়।
তো এবার সবজির দাম এমনভাবে কমেছে, একটা বিশ্ব রেকর্ড করেছে। অর্থাৎ আমার মনে হয় না যে এত সবজির দাম কমছিল এর আগে কখনো। তো সবজির দাম কমানোর অবশ্য পিছনে আমরাই দায়ী, নিজের যারা কৃষক আমরা নিজেরাই দায়ী। তার কারণ আমরা এত ব্যাপক হারে এই সবজির আবাদ করেছি যে বাজারে যে পরিমাণ মানে মানুষের যে পরিমাণ চাহিদা তার থেকে বেশি কিন্তু যোগান হয়ে গেছে, অর্থাৎ বেশি উৎপাদন হয়ে গেছে, যার কারণে কিন্তু আসলে এই সবজির দাম পড়ে গেছে। আর এই সবজি এমন একটা সবজি, এটা কিন্তু আসলে জমিতে রাখার মতো না, এগুলো রাখলে নষ্ট হয়ে যাবে এবং বিদেশি রপ্তানি করার মতো কিন্তু পরিস্থিতি আমাদের নেই, যার কারণে কিন্তু আসলে এই সবজিগুলো নষ্ট করা ছাড়া কোনো বুদ্ধি নেই। আর এই জন্য যারা কৃষক কৃষিকাজ করে তারা কিন্তু আসলে ভেবেচিন্তেই সবজির আবাদ করতে হবে, যাতে করে কোনো ক্রমে যেন সবজির আবাদ বেশি না হয়ে যায়। বেশি হলে কিন্তু বন্ধুরা এরকমই আমাদের পস্তাতে হবে। এজন্য কখনোই বেশি করে সবজি আবাদ করা যাবে না, এটা মাথায় রাখতে হবে। আর প্রত্যেকটা বা সবজিরই কিন্তু একটা নির্দিষ্ট দাম থাকা ভালো। অর্থাৎ যারা ভোক্তা তারা কিন্তু কখনোই চায় না যে কৃষকরা ক্ষতিগ্রস্ত হোক, বা জনগণ কিন্তু চায় না যে কৃষকরা ক্ষতিগ্রস্ত হোক। একটা ফুলকপি যেমন ৳১০০ দিয়ে কিনা, ৳১০০ হওয়া ঠিক না, আবার একটা ফুলকপি তেমনি ৳১০ হওয়া কিন্তু ঠিক না। অর্থাৎ যারা ভোক্তা তারা কিন্তু চাচ্ছে যে এই ফুলকপিটা ১৫ থেকে ৳২০ থাক। অর্থাৎ ১৫ থেকে ৳২০ হলে কিন্তু একটা সামঞ্জস্য বাজার মূল্য থাকল, এতে কৃষক এবং ভোক্তা দুই উপকৃত হবে। এখন একটা কপি ২ থেকে ৳৩, এটা কিন্তু আসলে বেমানান। আবার এক হালি মূলা ১ থেকে ৳২, এটাও কিন্তু বেমানান। অর্থাৎ এটার একটা নির্দিষ্ট বাজার আসলে থাকলে একদিকে যেমন কৃষক বাঁচবে, অন্যদিকে যারা ভোক্তা তারা কিন্তু উপকৃত হবে। আর এক শ্রেণীর অসাধু পাইকাররা যারা রয়েছে, যারা কিন্তু আসলে কৃষকদেরকে জিম্মি করে তারা এই পণ্যগুলো ক্রয় করে এবং সেগুলো অতি দামে ভোক্তাদের হাতে পৌঁছায়। এতে এতে ভোক্তা এবং কৃষক দুইজনেই ক্ষতিগ্রস্ত হয়। মাঝখানে পাইকারি বা দালাল যারা রয়েছে তারা কিন্তু আসলে এ থেকে লাভবান হয়। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার এই মূলা ক্ষেতটি আমি চাষ দিয়ে নষ্ট করতেছি। আসলে এই ভিডিওটি দেখে আমাকে কোনো খারাপ কমেন্টস করবেন না। কারণ হচ্ছে এটা আসলে ইচ্ছাকৃতভাবে করা। কারণ মানুষকে বলা হয়েছিল নেওয়ার জন্য, কিন্তু মানুষ এগুলো নেয় নাই। আর এজন্যই আসলে খেতে জৈব সার বানানোর জন্য কিন্তু আমার এই ট্রাক্টর দিয়ে জমিতে হাল বাচ্ছি। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আসলে একটা নতুন এক্সপিরিয়েন্স যে আসলে এই প্রথম এবার আমি আমার সবজির জমিগুলো ট্রাক্টর দিয়ে হাল বেয়ে ধ্বংস করছি। এটা আসলে খুবই মনে কষ্টদায়ক একটা কাজ। কি করব, কারণ হচ্ছে এখানে কিন্তু অনেক টাকা বিনিয়োগ করতে হয়েছে, তারপরেও কিন্তু এগুলোকে ধ্বংস করতে বাধ্য হচ্ছি। কারণ হলো এগুলো বাজারে নেয় না। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, Bashir Ahmed, এবং ইউটিউব।